বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভেতরে। হুম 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 হুম। কি ব্যাপার, মরা দিঘির পাড়ে ওটা কে? বিশু দাঁড়িয়ে আছে না? হ্যাঁ হ্যাঁ, বিশুই তো। এই সময় এত রাতে এখানে কি করছে? হ্যাঁ, কিরে বিশু? আরে ওই বিশু, শুনছিস? আরে তুই এখানে কি করছিস রে একা একা? মাছ ধরছিস নাকি? হ্যাঁ, আরে তুই ঠিক আছিস তো রে? কি হলো, কিছু বলছে না কেন? এই বাড়ি যাবি তো চল আমার সাথে। ও মা গো, ও বাবা রে, এ তো বিশু নয়, এ যে ভূত।
গরমের অসহনীয় দাবদাহ কাটিয়ে শেষে দেখা মিলল কাঙ্ক্ষিত বর্ষার। দিন রাতের কোনো ঠিক ঠিকানা নেই। কখন যে বৃষ্টি নামে আর কখনই বা থামে তার কোনো হদিশ মেলে না। চারিদিকে শুধু এক টানা বৃষ্টির শব্দ। নদী, খাল, বিল সবই থই থই করছে জলে। বর্ষার জল এসে মরা দিঘিটাকেও ভরিয়ে তুলেছে কানায় কানায়। সেই দিঘি, চারপাশে বড় বড় শিরীষ, পুকুর আর বটগাছ মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে আছে। দিঘি আর বিল জুড়ে ছুটে বেড়ায় শাল, বোল, কই, ল্যাটা, চুনো, আরও কত নাম না জানা ছোট বড় মাছ। ঠিক এই সময় গ্রামে যারা জন্মেছে তারা জানে এটাই মাছ ধরার প্রকৃত সময়।